সুন্দর এই রেসিপি এর আগে যদি না ট্রাই করে থাকেন তাহলে আমি বলছি এই রেসিপি একবার ট্রাই করুন, খুব সুন্দর, বাড়ির সবাই খেয়ে খুব খুশি হবে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সুন্দর এই রেসিপি রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে আপনি খেয়ে নিতে পারবেন। রাতের ডিনার একদম জমে যাবে। টিফিনেও এটা ব্যবহার করতে পারেন রুটি পরোটার সাথে। খুব সুন্দর এই পনিরের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। পনির আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, তবে আমি বলছি এইভাবে একবার রান্না করে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে আর সবাই আপনার প্রশংসা করবে। আর এই রেসিপি একবার খেলে বেশ কয়েকদিন আপনার মুখে লেগে থাকবে আর সবাই অনুরোধ করবে আবারও এই রেসিপি বানানোর জন্য। এটা দেখতেও যত সুন্দর আর সুন্দর গন্ধে ঘর ম ম করবে, এতটাই সুন্দর আর টেস্টি এই রেসিপি। চলুন তাহলে আমরা এখন মূল রেসিপিতে চলে যাই। কিভাবে এটা বানাবো সেটা এখন আমরা দেখে নেব। তার জন্য এখন আমি উনুনে ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেম একদম স্লোতে রেখে দেব। স্লো ফ্লেমে আমাদের এই কাজটা করে নিতে হবে। এই ফ্রাই প্যানের মধ্যে এখন 1.5 চামচ বেসন দিয়ে দেব। চামচটা ছোট নিয়েছি, 1.5 চামচ বেসন দিয়েছি। এখন ওই স্লো ফ্লেমে এটা একটু ভেজে নিতে হবে। বেসনের একটা কাঁচা গন্ধ থাকে, ওটা চলে গিয়ে বেশ সুন্দর একটা বেসন ভাজার গন্ধ বেরিয়ে আসবে। ততক্ষণ এই বেসনটা আমাদের ভেজে নিতে হবে। আর এই বেসনটা এই রেসিপিতে এইভাবে ভেজে নিয়েই ব্যবহার করবেন, কাঁচা ব্যবহার করবেন না, তাতে রেসিপির স্বাদ খুব একটা ভালো হবে না। এই কাঁচা গন্ধটা ভালো লাগে না, সেই জন্য বলছি। এখন এটা ভেজে নিয়েছি, দেখুন এর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তখনই বুঝবেন যে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ফ্রাই প্যানে আবারও তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে দিয়েছি গোটা শুকনো লঙ্কা। গোটা শুকনো লঙ্কা বেশি দিলাম না, 3টেই দিলাম, ফোড়নে দিলাম। এই লঙ্কা ভাজা তেলটা সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গোটা জিরে দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এখানে ফোড়ন ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা বেশ একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম, কিন্তু খুব বেশি ভাজবো না। এখানে নিয়েছি ক্যাপসিকাম, লাল bell pepper, yellow bell pepper, tomato আর কাঁচা লঙ্কা। আর সব কিছু সবজিগুলো কিন্তু একইভাবে কেটে নিয়েছি, যেভাবে পেঁয়াজটা কেটেছি। পেঁয়াজটা একটু সামান্য ভেজে নেব।
হাফ মিনিট মতো পেঁয়াজটা ভাজবো একটা, তারপর ট্রান্সপারেন্ট কালার চলে আসবে। তারপর ওই সবজিগুলো দিয়ে দেব। টমেটোটা একটু পরে দেব। টমেটো যেহেতু নরম খুব তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য ওটা একটু পরে দেব। এই সবজিগুলো দেওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন কিংবা বাড়িতে বাচ্চা আছে কিনা সেটা বুঝে দিয়ে দেবেন। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দেব টমেটো। কোনো সবজি কিন্তু বেশি ভেজে ফেলবো না, হালকা করে একটু সটে করে নেব। তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরেও আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। কত সুন্দর কালারফুল হয়েছে দেখুন। আর এই এত কিছু সবজিগুলোও কিন্তু আমরা অনায়াসে বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারবো। সেই জন্য বলছি এই রেসিপি একবার ট্রাই করবেন। স্বাস্থ্যকর সুন্দর একটা রেসিপি। এখন আমি এই সবজিগুলোর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি আর বেশি ভাজবো না, তবে একবার ঢেকে ভেজে নেব। নুনটা ভালোভাবে সব কিছুর সাথে মিশে যাবে, তবে ঢেকে বেশি সময় রাখবো না, অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছি। এদিকে দেখুন পনির নিয়েছি 200 গ্রাম, ওটা এখন আমি গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়ার সুবিধার জন্য এটা মাঝ বরাবর একটু কেটে নিলাম। কেটে নিয়ে গ্রেট করলে বেশ সুবিধা হয়, সেই জন্য বলছিলাম আর কি, এইভাবে কেটে নেবেন। আবার পুরোটা একসাথে ধরেও গ্রেট করে নিতে পারেন। এখন পনিরটা আমি ভালো করে গ্রেট করে নেব। পনির গ্রেট করে নেওয়া হয়ে গেলে এখানে একটা মশলা তৈরি করে নেব। পনিরটা গ্রেট করা হয়ে গেছে, এখন একটা মশলা বানিয়ে নেব। এটা হয়ে গেছে দেখুন, এইভাবে পুরোটা গ্রেট করে নেবেন। চলুন এখন একটা মশলা বানিয়ে নিই। তার জন্য একটা বাটির মধ্যে 100 গ্রাম দই নিয়েছি। এখন এই দইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে দিতে থাকবো এক এক করে। এখানে দিলাম আদার গুঁড়ো। এটা গুঁড়ো আদা আমি ব্যবহার করেছি, বাড়িতেই তৈরি করা গুঁড়ো আদা, সেটা আপনারা চাইলে আদা বাটাও দিয়ে দিতে পারেন। তারপর দিলাম ধনে গুঁড়ো। হ্যাঁ, আদা বাটা দিলে একটু কম দেবেন, গুঁড়ো আদার থেকে অল্প একটু কম দেবেন। তারপর দিলাম জিরে গুঁড়ো, তারপর দিলাম লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আবারও বলছি, এই লঙ্কাটা আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেটা বুঝে দেবেন। দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে রেখে দেব। আর এদিকে ওটা দেখব কতটা ভাজা ভাজা হয়ে গেল। বেশি হয়নি, কারণ আমি মাঝে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। হালকা করে ভেজে নিচ্ছি, তারপর এটা নামিয়ে নিতে হবে। এটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর তারপর আমি মূল রান্নায় চলে যাব। চলুন এটা এখন আমরা একটা থালার মধ্যে নিয়ে নিই।
এটা নিয়ে নিলাম। তারপর আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে আবারও অল্প একটু তেল দিলাম। দেখুন আমি কিন্তু খুব অল্প পরিমাণেই তেল ব্যবহার করছি, বেশি তেলও ব্যবহার করিনি, সেই জন্য বলছি। এত কিছু সবজি আছে, পনির আছে, খুব সুন্দর হেলদি হবে এই রেসিপি। এরপর দইয়ের সাথে যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তবে আবারও বলছি, দই থাকার ফলে এটা কিন্তু ফ্রাই প্যানের নিচে লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা স্লোতে রেখে এই কাজটা করবেন। এখন এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওই দই মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন এটা কষাতে থাকবো স্লো ফ্লেমে। এই মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষাতে হবে। একটু ঢেকে কষিয়ে নেব, তাতে বেশ সুন্দরভাবে মশলাটা কষানো হয়। সেই জন্য আমি 1 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। তারপর আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন তেল উঠে আসা পর্যন্ত কিন্তু আমাদের এইভাবে কষাতে হবে। তবে হালকা হালকা তেল উঠেও এসেছে, দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখন ঠিকঠাকভাবে মশলা থেকে তেলটা ছেড়ে যাবে আর সমস্ত মশলার দইয়ের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এখানে আমি ব্যবহার করব সেই ভেজে রাখা বেসন। সেই ভেজে রাখা বেসনটা আমরা খুব আস্তে আস্তে ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে কষাবো। এই যে বেসনটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষাবো। এই বেসন দেওয়ার জন্য এই রেসিপির স্বাদ আরও সুন্দর হবে। বেসনের একটা টেস্ট আছে না সুন্দর, আর বেসনের একটা গন্ধ আছে বেশ ভালো, সেটার জন্য এই রেসিপির টেস্টটা আরও আলাদা হবে। চলুন তাহলে এটা কষাতে থাকি। খুব বেশি কষানোর দরকার নেই, কারণ এখানে বেসন আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম, সেই জন্য আর খুব বেশি কষানোর দরকার নেই, কিন্তু তবুও একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো পনির, গ্রেট করা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করব। পনির দেওয়ার পর কিন্তু আমাদের খুব বেশি সময় ধরে রান্না করতে হবে না, অল্প সময় রান্না করলেই হবে। এখন মশলার সাথে পনিরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু রান্নার আগে একটা কাঁচা গন্ধ থাকে, ওই কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু আমাদের এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, কষাতে হবে। কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ওই সবজিগুলো। সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে এখানে আমি খুব বেশি জল ব্যবহার করব না, অল্প একটু জল ব্যবহার করব, কারণ এটা কিন্তু খুব জলো জলো হবে না, বেশ একটু সুন্দর মাখো মাখো হবে সেই জন্য। এখানে দিয়ে দিলাম মটরশুঁটি, তাজা টাটকা মটরশুঁটি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, তবে আরও একটু বেশি পরিমাণ মটরশুঁটিও দিতে পারেন, আমি অল্প পরিমাণে দিলাম। তারপর অল্প জল দিয়ে দিলাম, দেখুন খুব সামান্য দিয়েছি, আর একটু দেব, আর অল্প একটু দেব। এর মাঝে নুনটা একটু টেস্ট করে নেবেন, নুন টেস্ট করে নুনটা দিয়ে দেবেন। আবারও অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 2 মিনিটের জন্য এটা ঢেকে দেব, খুব বেশি সময় এটা রান্না করার দরকার নেই। 2 মিনিট ঢেকে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে ফুটে গেছে দেখুন। এখন আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এই দেখুন কত সুন্দর হয়েছে। রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে না? কি মনে হচ্ছে দেখে? খুব সুন্দর লাগবে। হ্যাঁ, তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সেটাও খুব ভালো করে মিশিয়ে দেব। সব শেষে আমি গরম মশলা ব্যবহার করব। আগে এগুলো ভালো করে মিশিয়ে নিই, বেশ ধনে পাতা কাঁচা লঙ্কার ফ্লেভারটা সুন্দরভাবে মিশে যাবে। তারপর এখানে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা খুব ছোট চামচের 1 চামচ দিলাম, দিয়ে সেটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই রেসিপি একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা আরও বেশি প্রেরণা পাই এই সমস্ত রান্নাগুলো করার। সেই জন্য বলছি লাইক করবেন, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এর মাঝে আমি ওপর থেকে কিছুটা পেঁয়াজ পাতা ছড়িয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি, গ্যাস অবশ্যই অফ করে দিয়েছি। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার রেসিপিটা উপভোগ করলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। দেখুন কত সুন্দর হয়েছে, অবশ্যই একবার ট্রাই করবেন, রুটি দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।